ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট এনেছে, সে বিলও হয়ে গেছে।
আমরা একটা হিউম্যান চেন আন্দোলন প্রক্রিয়া পুরো রাজ্যব্যাপী আমরা গড়ে তুলব। পুরো রাজ্যের মানুষ নিজের এলাকায় নিজের অঞ্চলে তারা দাঁড়াবে, মানববন্ধনে একে অপরের হাতে হাত মিলে দাঁড়াবেন এবং তারা সেখানে আন্দোলন করবেন।
All India Muslim Personal Board day one থেকেই তার বিরোধিতা করছে। বিল হওয়ার পরে আমরা Supreme Court All India Muslim Personal বোর্ডের পক্ষ থেকে সুপ্রিম কোর্ট যাওয়া হয়েছে।
এই রকম টার্গেট আমাদের আছে ইনশাল্লাহ।
এই কর্মসূচি আমরা All India Muslim Personal বোর্ডে 10 এপ্রিল থেকে নিয়ে 7 জুলাই অবধি চলবে।
আপনাদের মেমোরেন্ডাম কি রাজ্যপাল স্বয়ং নিজের হাতে নিলেন? রাজ্যপাল অসুস্থ আছেন, তিনি কিন্তু এখন তার করছেন না এখন, তবে তার অফিসারগুলো তারা নিলেন এবং তারা রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতিকে রূপান্তর করবে বলে তারা কথা দিয়েছেন।
বিভিন্ন রকম আন্দোলন পুরো গোটা দেশে চলা হচ্ছে। তারই আজকে একটা কর্মসূচি, পুরো ওয়েস্ট বেঙ্গলে যত ডিএম অফিস আছে সবাইকে ডিএম, অনারেবল ডিএম এর মাধ্যমে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে।
কতজন প্রতিনিধি এসেছিলেন? আমরা মোট এখানে 8 জন এসেছিলাম, তার মধ্যে
আমরাও আজকে কলকাতাতে All India Muslim Personal বোর্ডের মেম্বার আর আমরা সব মিলে গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গলকে থ্রু আমরা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে একটা মেমোরেন্ডাম দিলাম।
আমার নাম মোহাম্মদ Junaid.
এই মেমোরেন্ডাম দিয়ে আমরা এটাই বার্তা পৌঁছাতে চাইছি কি এই বিলটা প্রত্যাহার করার জন্য, এই বিলটা বাতিল করার জন্য আমরা অনারেবল প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে রিকোয়েস্ট করছি। আর আগামী আমাদের যে কর্মসূচি হচ্ছে 13 জুনে জুম্মার নামাজ পড়ে গোটা রাজ্যে মানববন্ধন হিউম্যান চেইন হয়ে আমরা এই বিলের বিরোধিতাটা করব। এই কর্মসূচিটা আমরা এগিয়ে নিয়ে যাব। আর যতক্ষণ বিলটা প্রত্যাহার না হয়, বাতিল না হয়, ততক্ষণ আমরা এটা এই করতে থাকবো।
রাজ্যপালের সাথে আজকে তাহলে কথা হয়েছে?
রাজ্যপাল সাহেব অসুস্থ ছিলেন, তার সেক্রেটারি ছিলেন, উনি আমাদের পক্ষ থেকে জমা নিয়েছেন।
তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকছে?
পরবর্তী কর্মসূচি আছে আগামী 13 জুনে পুরো গোটা রাজ্যে জেলায় জেলায়, প্রত্যেক জেলায় মানববন্ধন, মানে ধারে রাস্তার পাশে মানববন্ধন করে আমরা প্লে কার্ড দেখিয়ে কোনো স্লোগান নেই, পিসফুল প্রোটেস্ট করে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা এটা দাবি জানাবো কি আমরা এই বিলটা মানছি না, মানবো না। আর যে সুপ্রিম কোর্ট থেকে রিকোয়েস্ট করব, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া থেকে রিকোয়েস্ট করব, এই বিলটা যেন বাতিল করার জন্যে উনি একটা দায়িত্ব, একটা স্টেপ নেন।
আপনারা কতজন আজকে জমা দিতে?
আজকে আমরা ছজন গিয়েছিলাম এদিকে। এখানে উজায়ের সিদ্দিকি ছিলেন, এখানে পীরজাদা শোবান সিদ্দিকি সাহেব ছিলেন, All India Muslim Personal member Alhaj Mahmud Alam সাহেব ছিলেন, জামাত ইসলামী হিন্দের সেক্রেটারি মাসুম ছিলে সাহেব ছিলেন, আমি উমর আওয়াইস আর হাজি নওশাদ আলী সাহেব ছিলেন। আমরা ছজন আজকে এখানে মেমোরেন্ডাম জমা দিয়েছি। Okay, thank you.
Al Tamar restaurant এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।